আবার যদি awami league পুনর্বহাল হয়ে যায়, তাহলে কিন্তু আমরা আর কখনো এই বাংলাদেশকে আমরা স্বাধীন বাংলাদেশ হিসেবে বলতে পারবো না। তখন এটা বলতে হবে স্বৈরাচারী বাংলাদেশ। তখন এই বাংলাদেশের স্বৈরাচারদের পদচারণায় মুখরিত থাকবে। দেশের এখন অনেক রাজনৈতিক দল আছে যারা পিছন থেকে কলকাঠি নাড়ছে, কিন্তু আমরা তাদেরকেও এটা বলতে চাই, ভাই দেশ আমাদের, আপনাদের সবার। awami league যখন 15 বছর শোষণ করেছে তখন আপনারা কিন্তু কম নির্যাতিত হন নাই। তো এই নির্যাতনের কথাটা আপনারা মাথায় না রেখে কেন আপনারা awami league কে পুনর্বাসিত করার চেষ্টা করতেছেন? এই জিনিসটা কি আপনাদের বোধগম্য হয় না? আমরাও বাংলাদেশের জনগণ, আমরা চাই না বাংলাদেশের অন্য জনগণ আমাদের কারণে হোক বা অন্য কোনো কারণে হোক তারা ভোগান্তিতে পড়ুক। এই রোজা রমজান মাসে আমরা বাধ্য হয়ে রাস্তা ব্লকেট কর্মসূচি দিয়েছি। সেখানে জনগণ আমাদের কাছে বলতেছে, ভাই আপনারা কেন রাস্তার উপরে এই রোজা রমজান মাসে মানুষের জনদুর্ভোগ সৃষ্টি করেছেন? আমরা তখন শুধু এটাই বলতে পেরেছি যে ভাই, এই ফ্যাসিবাদী আমলাদের যদি আমরা অপসারণ না করতে পারি, পুনরায় আপনারা সেই awami league এর যে ঘরোয়া সিস্টেম চলতেছিল সেই সিস্টেমের মধ্যে আপনারা পতিত হবেন, সেইখান থেকে আপনারা আর উত্তরণের ব্যবস্থা পাবেন না। একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, এরকম গণ আন্দোলন গণজোয়ার কিন্তু সচরাচর আসে না। যখন যেটা আসে সেটাই কিন্তু আমাদেরকে দাঁড় করিয়ে রাখতে হবে, সেটাকে স্ট্রংভাবে রাখতে হবে। আর আজ যদি আমাদের এই আন্দোলন নস্যাৎ হয়ে যায়, আবার যদি awami league পুনর্বহাল হয়ে যায়, তাহলে কিন্তু আমরা আর কখনো এই বাংলাদেশকে আমরা স্বাধীন বাংলাদেশ হিসেবে বলতে পারবো না। তখন এটা বলতে হবে স্বৈরাচারী বাংলাদেশ। তখন এই বাংলাদেশের স্বৈরাচারদের পদচারণায় মুখরিত থাকবে। আর আমাদের সব থেকে মূল কথা একটাই, যে আমাদের শহীদ ভাইদের রক্তের উপরে আমরা বেইমানি করতে পারবো না। আমাদের অন্তর্বর্তী সরকার শহীদ ভাইদের রক্তের উপর দিয়ে এসে প্রতিষ্ঠিত হয়েছে। সেখানে আমাদের যে উপদেষ্টা আছে তাদের সাথে আমরা সাক্ষাৎ করে বুঝতে পেরেছি, তারাও আমাদেরকে খোলাখুলি না বললেও ইন্ডিভিজুয়ালি আমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছে যে ভাইরে বাপুরে, আমরা তো সোজাসুজি কথা বলতে পারতেছি না, আমাদের পিছন থেকে আমাদেরকে স্বাধীনভাবে কাজ করতে দিচ্ছে না, তারা তো আমাদেরকে ডিরেক্টভাবে কোনো কিছুই বলতে পারে না। আর শুধু যে এটা awami league আমলা তা না, এখানে আমাদের দেশের এখন অনেক রাজনৈতিক দল আছে যারা পিছন থেকে কলকাঠি নাড়ছে, কিন্তু আমরা তাদেরকেও এটা বলতে চাই, ভাই দেশ আমাদের, আপনাদের সবার। awami league যখন 15 বছর শোষণ করেছে তখন আপনারা কিন্তু কম নির্যাতিত হন নাই। তো এই নির্যাতনের কথাটা আপনারা মাথায় না রেখে কেন আপনারা awami league কে পুনর্বাসিত করার চেষ্টা করতেছেন? এই জিনিসটা কি আপনাদের বোধগম্য হয় না? আমরা সাধারণ মানুষ যতটুকু না বঞ্চিত হয়েছি, যতটুকু না নির্যাতিত হয়েছি, তার থেকে বেশি, তার থেকে 10 গুণ 20 গুণ বেশি নির্যাতিত কিন্তু আপনারা হয়েছেন। আপনারাই তখন বলেছেন যে ভাই আমরা ঘরে থাকতে পারি না, আমরা বাড়িতে থাকতে পারি না, আমাদের ঘর বাড়ি নাই, আমাদের সবকিছু ধ্বংস করে দিয়েছে।
আজ তাহলে আপনারা কেন তাদের পুনর্বাসিত করতে চাচ্ছেন? আমি বলতে চাচ্ছি এখানে যে আমি ইন্ডিভিজুয়ালি ইমদাদুল্লাহ মিয়া হোক বা শামীম আক্তার হোক বা অন্য কোনো আমলা হোক, আমি সকলের নাম এই সকলকে অপসারণ করতে হবে এবং তাদেরকে এমন ক্ষমতা যেন দেয়া না হয় তারা পুনরায় আবার নতুন করে awami league ছাত্রলীগের লোকজনকে পুনর্বহাল করে। এই জিনিসটাই আমাদের ইনশিওর করতে হবে। আর আজকের শেষ কথা এটাই বলতে চাই, তাহলে আমরা সেদিন রাস্তা ব্লকেট কর্মসূচি দিয়েছি, সেটা তো আমাদের শুধু সামান্য একটা প্রোগ্রাম ছিল, কিন্তু পরবর্তীতে এর থেকে বড় থেকে বড়তর আমরা প্রোগ্রাম কর্মসূচি ঘোষণা করব।